এই ফকুনির বাচ্চা ধর কোকিলা রে, ওই ওই ফকুনির বাচ্চারা ধর, আমার টাকা কবে দিবি? আরে সুদে আসলে অনেক টাকা হয়ে গেছে, তুই আমার টাকা নেস না। এই, ক তোরকে বাইরে ফেলাবো, আমার টাকা কবে দিবি ক?
মহাজন সাহেব, আল্লাহর দোয়া লেগে আমার আর কয়টা দিন সময় দেন, সামনের হাটে গরুটা বেচে আপনার সব টাকা আমি শোধ করে দিব।
গরু? কোকিলা, তুই এই দুই বাচ্চারে ধর, এই দুই শয়তানের বাচ্চারে ধর, টাকা আমার নাই না, আমি গরু ছুড়াইতাছি, গরু নিয়ে যাম গা। আরে শোন, গরু তোর হাটে নিতে হইব না, ব্যস্ত হইব না, গরিব মানুষ আইসা গেছে, আইসা গেছে, আইসা গেছে।
আপনার দুটা পা ধরি, আপনারা গরু নিয়ে যাবেন না।
আইসা না তুই ছাড়বি, ছাড়বি না, তোর রাখতে পারবো। স্যার আরে বাবা শিশি, তুমি তুমি আবার এর মধ্যে কি এরাইলে বাবা? যাও যাও বাবা, কলেজে যাও।
থামো বাবা, তুমি ওদের উপর এভাবে নির্যাতন কেন করছো?
নির্যাতন? নির্যাতন কাকে বলছিস বাবা তুই? এই ছোট লোকেরা, এই ছোট লোকের বাচ্চারা আমার কাছ থেকে 5 বছর আগে টাকা নিয়ে আসছে, টাকা দেওয়ার নাম নাই। তাই আজকে গরু নিয়ে যাবো গা। তুই বাবা এখানে থাকিস না, তুই কলেজে যা, আমি তোর টাকা ব্যবস্থা করছি, যা।
বাবা তুমি এটা অন্যায় করছো বাবা, তুমি এভাবে নির্যাতন করতে পারো না। গ্রামের অসহায় দরিদ্র মানুষদের সরলতার সুযোগ নিয়ে, তাদের দুর্বলতার সুযোগ নিয়ে তুমি তাদের কাছ থেকে তাদের সমস্ত সহায় সম্পদ হাতিয়ে নিচ্ছ কেন বাবা? আল্লাহ তোমাকে দিয়েছে, ওরা গরিব, সেই জন্য তোমার কাছে হাত পাতে আল্লাহ। মনে রাখবা, তোমার টাকা গরিবের হক বাবা, তুমি ওদের সাথে অন্যায় করতে পারো না।
হায় হায়, এ বাবা, তুই কি আমার বাপ না বলা? তুই আমার মাথার উপরে চড়ে আসতাছস। ও বাবা, তুই আমারটা খাস, আমারটা পরস, আমার টাকা দিয়ে ফুটাঙ্গি করস, আর আজকে আমি টাকা কোন ধরে কামাই করি না করি ওইটার খোঁজ কেড়ে নিতাছস বাবা। দেখ বাবা, তুই ডাক্তার মানুষ, তুই ডাক্তারি কর, এখানে আসিস না, এখানে আমি দেখতেছি।
চুপ থাকো বাবা, তুমি যদি আমার বাবা না হইতা তোমাকে আমি গলা চাপা দিয়ে মেরে ফেলতাম।
ছোট স্যার, এত রাগ করেন না।
অমানুষ হইছো তুমি, টাকা পয়সা অর্থ সম্পদের মোহ পড়ে বাবা অন্ধ হয়ে গেছো, একটা অমানুষ হইছো। শোনো বাবা, গ্রামের মানুষ তোমার বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, কিন্তু আমি কিন্তু তা না বাবা, আমি কিন্তু কোনো কিছুতেই তোমাকে ছাড় দেবো না বাবা। ভুলে যেও না আমি একজন ডাক্তার, আমার কাজ শুধু মানুষের চিকিৎসা দেওয়া না, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। তাই আমি আমার চোখের সামনে কোনো অন্যায় হতে দেখতে পারবো না। অন্যায়ের প্রতিবাদ আমি অবশ্যই করব, সেটা আমার বাবাই হোক কিংবা অন্য কেউ হোক।
ও বুঝবার পাইছি, বুঝবার পাইছি। এই যে ফকুরের বাচ্চা মাইয়ারা, ওর প্রেমে পড়ছস তুই। এইখানে তো কই আমার জুতা পাখি আমার উপরে টকটক করে কেন, আমার উপর চেষ্টা কেন? কুকিলা, জায়গাটা গরম হয়ে গেছে গা।
চাচা এত চিল্লায়েন না, আপনি জায়গা কি গরম করবেন? আপনার পোলাই তো আগুনের মতো জ্বলতাছে। চলেন আমরা আগুনে হাত দেওয়ার আগে আমরা এখান থেকে চলে যাই। চলেন চলেন।
ঠিক আছে, চল চল চল।
বাবা,
আন্টি, বাবার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমি খুবই লজ্জিত, আমাকে ক্ষমা করবেন।
বাবা তুমি আমার কাছে মাপ চাই কি করবা? কারণ তুমি তো আমার কাছে কোনো অন্যায় করো নাই। কথায় আছে না, আলেমের ঘরে জালেম হয়, আবার জালেমের ঘরেও আলেম হয়। তোমার বাপটা আমরা জানি খুব একটা খারাপ মানুষ, মানুষের অন্যায় অত্যাচার করে বেড়ায়। সুদের টাকা দেওয়ার সময় অনেক কিছু কয়, কিন্তু নেওয়ার সময় মানুষের খুব অত্যাচার করে। বাজান, আমি জানি তুমি আমার মাইয়াটারে পছন্দ করো, আমি একটু একটু শুনছিলাম, কিন্তু আমি চাই না তোমার বাপ ওই জালেমের ঘরও আমার মাইয়াটারে দিয়ে কষ্ট দিক। তুমি পারলে আমার মাইয়াটারে ভুইলা যাইও। চল মা।
আন্টি, আন্টি, হ্যাঁ ঠিক বলেছে আন্টি, আলিমের ঘরে জালিম হয়, জালিমের ঘরে আলিম হয়। আমি ভালো হলে কি হবে, আমার বাবা তো ভালো না, সমাজ আমাকেও কখনো ভালো বলবে না।